আসসালামু আলাইকুম। আজকে চলে এলাম পাইকারি দামে খুচরা বোরকা নিয়ে, অসাধারণ একটি অফার নিয়ে চলে এলাম। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের বোরকা নিতে পারবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল চেরি কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ডিজাইন কিন্তু একটা না, ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, আপনার পাইকারি দামে খুচরা নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন নিয়ে আজকে চলে এলাম। আপনার অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিন অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই। আরেকটি অসাধারণ কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অবিশ্বাস্য একটি অফার নিয়ে চলে এলাম। যাদের বাজেট খুব কম, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একটি বেস্ট ভিডিও হবে আজকে। আজকে অনেক সুন্দর সুন্দর অসাধারণ ডিজাইন নিয়ে চলে এলাম। এগুলো সাধারণত বাজারে বিক্রি হয় পনেরোশো দু হাজার টাকা, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অসাধারণ একটি বোরকা আরেকটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু হালকা নর্মাল ভিতরে গর্জিয়াস একটি বোরকা। ফেব্রিক্স কিন্তু original Dubai cherry fabrics, fabrics নিয়ে কোনো সন্দেহ নেই। অর্ডার করতে আমাদের স্ক্রিনে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। এরপর আরেকটি সেম ডিজাইনের মধ্যে আরেকটি প্যাটার্ন, আরেকটা প্রিন্টটা একটু বড় আর কি, এটার মধ্যে কিন্তু সাইজ হবে এগুলোর মধ্যে। আর এগুলো কিন্তু অনেকগুলো সাইজ অ্যাভেলেবল নাও থাকতে পারে, আপনারা জিজ্ঞেস করে নেবেন, আমরা বলে দিব। আরেকটি অসাধারণ বোরকা দেখেন, পাইকারি দামে আজকে খুচরা নিতে পারবেন। যারা পাইকারি দামে আজকে খুচরা নেবেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন, স্টক খুবই সীমিত। দেখেন অসাধারণ একটি বোরকা, পছন্দ না হয়ে যাবে কোথায়? আজকে আমাদের থেকে পাইকারি দামে খুচরা বোরকা নিতে পারবেন। এটার সাথে কিন্তু আবার বেল্টও দেওয়া আছে, দেখছেন কি অসাধারণ ভাবা যায়। পাইকারি দামে খুচরা নিতে পারবেন। এক পিস চাইলে এক পিস, দুই পিস চাইলে দুই পিস, একশো পিস চাইলে একশো পিস দেওয়া যাবে যদি স্টকে থাকে। দেখেন শাহজাদি বোরকা, এটা কিন্তু মার্কেটে বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি হয়। অরিজিনাল দুবাই চেরি কাপড়, এটা কিন্তু কোমরে বেল্ট দেওয়া আছে এবং সামনে একটি পুঁতির একটা ডিজাইন দেওয়া আছে, বুকে কুচি আছে। এটার মধ্যে আর দুইটা কালার অ্যাভেলেবল আছে। অর্ধেক দামে বোরকা পেয়ে যাচ্ছেন আজকে, খুব লিমিটেড স্টক আছে, অর্ডার করতে হলে দ্রুত করতে হবে। দেখেন আরেকটা খুব অসাধারণ একটি কালার, সাইজ আছে, আপনারা সাইজ জেনে নেবেন আমাদের থেকে, সাইজ বলে আমাদের থেকে কনফার্ম হবেন সাইজটা কি অ্যাভেলেবল আছে কিনা। আজকে পাইকারি দামে দিয়ে দিব, হোলসেল প্রাইসে এক পিস দুই পিস নিতে পারবেন। দেখেন আরেকটা অসাধারণ বোরকা, প্রত্যেকটা বোরকা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, hundred percent guarantee. Colour দশ পার্সেন্ট লাইট ডিপ হতে পারে, এটা হচ্ছে ডিভাইস ভিন্নতার কারণে, কিন্তু আমরা যেটা দেখাচ্ছি সেম প্রোডাক্টই আপনি হাতে পাবেন। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। আরেকটা অসাধারণ বোরকা, এই বোরকাটা কিন্তু আমরা পনেরোশো থেকে দুই হাজার টাকা নিজেরাই বিক্রি করতাম, কিন্তু এখন অফারের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ভাবা যায় এগুলো। এটার সাথে কিন্তু কোমর দেখেন বেল্ট অ্যাডজাস্ট করা আছে, আপনারা যাদের বডি সাইজ নিয়ে চিন্তিত আপনারা অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
ডিজাইন কিন্তু এখনও শেষ হয়নি, ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কিন্তু ডিজাইনগুলো অনেকগুলো আপনি পছন্দ করে নিতে পারবেন। ডিজাইন একটার পর একটা, কোনোটা কোনোটা থেকে কম না। এটা ওই সেম ডিজাইনটাই, কিন্তু কালারটা আর কি কন্ট্রাস্টে ডিফারেন্স। দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ স্টক খুব লিমিটেড। এটা কিন্তু আলাদা কোটি সিস্টেম বোরকা, এটার প্রাইসটা একটু বেশি, প্রাইসটা জেনে নেবেন আমাদের কাছ থেকে। ফেব্রিক্স কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এটা ভিতরে ইনার আছে, এটার প্রাইসটা একটু বেশি, এটা ইনবক্স করলে আমরা বলে দিব। আজকে পাইকারি এটা দিয়ে দিচ্ছি। লাস্ট ওয়ান একটা বোরকা আছে, দেরি করবেন না, দ্রুত। দেখছেন মাশাআল্লাহ খুব অসাধারণ ডিজাইন। অর্ডার করতে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, অথবা সরাসরি কল করুন, পাইকারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়া আমাদের কাছ থেকে যদি আপনারা হিজাব নিতে চান, নব্বই ইঞ্চি ও বাহাত্তর ইঞ্চি হিজাব পাবেন। নব্বই ইঞ্চি হিজাব দুইশো পঞ্চাশ টাকা, বাহাত্তর ইঞ্চি হিজাব দুইশো টাকা। আর অন্যান্য কালার পাবেন, কালার জানতে আমাদের ইনবক্স করতে হবে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অর্ধেক দামে বোরকা নিতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।